নিজেরা চেষ্টা করলেই অনেক কিছু আমরা করতে পারবো, কিন্তু সত্যি কি তাই যে নিজেরা চেষ্টা করলে সব কিছু পারা যায়? আবার চেষ্টা না করলে কি সব কিছু হওয়া সম্ভব? এই দুটা কনসেপ্টের মাঝে, ধারণার মাঝে আমরা কম্প্রোমাইজ কিভাবে করব, সমাধানে কিভাবে আসব? এক শ্রেণীর মানুষ বলে চেষ্টা ছাড়া কোনো কিছু সম্ভব নয়, আবার আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা বলতে থাকে যে যত চেষ্টাই করো কোনো কাজ হবে না। তাহলে এটার মাঝে কম্প্রোমাইজ কিভাবে করা যায়, সমাধানে কিভাবে আসা যায়? আপনাকে আমি বলি যে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে আল্লাহ তাআলা আপনার ছাদের উপরে, আল্লাহ তাআলা আমার বিল্ডিংয়ের ছাদের উপরে আপনি একটা গরু দিয়ে দেন, এই গরু গাভী থেকে যেন দুধ দহন করা যায়। এখানে একটা এক রাত্রি ভিত্তি একটা আপেল গাছ আল্লাহ তাআলা আপনি এখানে দিয়ে দেন, এক রাত্রি ভিত্তি যেন আপেল গাছটা পেকে যা, আপেল পাকে, খাওয়ার উপযোগী যেন হয়ে যায়। আপনি আল্লাহ তাআলার কাছে চাইলেন, এই চাওয়াটা কি আপনার জ্ঞানে কি বলে, এটা কি সম্ভব? আপনার জ্ঞান বলতেছে সম্ভব নয়। আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব, কিন্তু আল্লাহ তাআলা সবসময় শৃঙ্খলা নিয়মের ভিতরেই আল্লাহ তাআলার হুকুমগুলো আল্লাহ তাআলা প্রয়োগ করে থাকেন। নিয়মের বাইরে গিয়ে যে আল্লাহ তাআলার হুকুম প্রয়োগ করা যাবে না বিষয়টা তা নয়। আল্লাহ তাআলা যা চান তাই করতে পারেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, আপনি যে চেষ্টাটা করতেছেন এই চেষ্টাটা কি সঠিক হইতে হচ্ছে কিনা। হাজব্যান্ড ওয়াইফ বিয়ে শাদী করে নাই, কোনোদিন তারা একসাথে সময় কাটায় নাই, কিন্তু তারা আল্লাহ তাআলার কাছে বলতেছে আল্লাহ তাআলা আমাদের ছেলে সন্তান দান করেন। এই চাওয়াটার এই চেষ্টাটা কি এক হলো? নিশ্চয়ই নয়। আপনাকে কি করতে হবে যে আল্লাহ তাআলার দেওয়া জমিন, উর্বর মাটিতে একটা আপেলের বীজ আপনাকে বপন করতে হবে, আপেলের গাছ লাগাতে হবে, পানি দিতে হবে, সার দিতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা এই আপেল গাছে আপনি ফলন দান করেন, এটা যেন আল্লাহ তাআলা পেকে যা, আমরা যেন খাওয়ার উপযোগী আপেলটাকে পাই। এগুলো আল্লাহ তাআলার কাছে বলতে হবে। আপনি বাজার থেকে একটা গাভী কিনে নিয়ে আসলেন, সুন্দর মতো পরিচর্যা করলেন, যখন আল্লাহ তাআলার সময় হয়ে গেল এই গাভীর প্রতি আল্লাহ তাআলার হুকুমের, তখন আপনি দুধ দহন করার সুযোগ পেয়ে যাবেন। তাহলে আপনাকে এই চেষ্টাগুলো সিস্টেমেটিকলিভাবে করতে হবে, একটা পদ্ধতিগতভাবে করতে হবে। নিয়ম নেই, কানুন নেই, সেখানে আপনি চেষ্টা করলে হবে? নিশ্চয়ই হবে না।
তাহলে আপনি যখন আল্লাহ তাআলার কাছে একটা জিনিস চাচ্ছেন, সেটা সঠিক উপায়ে চাইতে হবে। সঠিক উপায় যখন চাবেন তখন আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আল্লাহ তাআলার কাছে অফুরন্ত নিয়ামতের ভান্ডার। পৃথিবীর সব মানুষ যদি আল্লাহ তাআলার কাছে একই সাথে একই সময় একই জিনিস চা, আল্লাহ তাআলা দিতে অপারগ নন। আল্লাহ তাআলা দেওয়ার সক্ষমতা রাখেন। কিন্তু আমাকে যেটা করতে হবে, আমার মনের দিক থেকে আমি কি আল্লাহ তাআলার উপরে 100% ভরসা করতে পারতেছি কিনা, আল্লাহ তাআলা যেভাবে আমার কাছে চাইতে, আল্লাহ তাআলাকে চাইতে বলেছেন সেভাবে আমরা চাইতে পারছি কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য মডেল, আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, পথ, পদ্ধতিকে সর্বোত্তম পথ, পন্থা বলা হয়েছে, সবচেয়ে সুন্দর আদর্শ বলা হয়েছে। সেটাকে যখন আমরা গ্রহণ করব তখনই আল্লাহ তাআলার কাছে আমি চাইলে পাবো। কিন্তু সুন্নত নেই, আল্লাহ তাআলার হুকুম নেই, আমি আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চাইতেছি, এটা কি সম্ভব? সম্ভব নয়। আপনাকে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে হবে। আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী কিভাবে করলে আল্লাহ তাআলা খুশি হবে, ওই পথগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। আপনি বলবেন হুজুর খুঁজবো কত, কত জায়গায়, কত জায়গায় খুঁজবো? আপনাকে আল্লাহ তাআলা অর্ডার করেছেন, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা তাদের সাথী হয়ে যাও। আল্লাহ তাআলা নবী রসুল তারা সবচেয়ে বেশি সত্যবাদী ছিলেন। তারপরে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের পথ যারা অনুসরণ অনুকরণ করেছেন, যারা সত্য পথে রয়েছেন, আল্লাহ তাআলার হুকুম হাকামগুলোর প্রতি অত্যন্ত যত্নশীল, আল্লাহ তাআলার মারিফতের নূর যারা হাসিল করেছেন, এই সমস্ত মানুষদের সঙ্গী সাথী আপনাকে হতে হবে। তাদের সাথে বেশি বেশি সময় কাটাতে হবে। আপনি দেখবেন যে নবীজির সুন্নত কিভাবে জীবনে নিয়ে আসতে হয়, ওখান থেকে আমরা একটা শিক্ষা পেয়ে যাব। এজন্য আমরা অন্য পথে যদি আল্লাহ তাআলাকে চাই, যে পথে আল্লাহ তাআলা দেন না, ওই পথে চাইলে তো হবে না। আপনাকে সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনি চুরিও করেন, আবার আল্লাহ তাআলার কাছে আপনি সাহায্য চান, কিভাবে হইল ভাই? আপনাকে চুরি ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ তাআলা আমি হালাল পথে রুজি চাই, রিজিকে বরকত চাই, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কিন্তু আপনি চুরি করেন, ডাকাতি করেন, ছিনতাই করেন, রাহাজানি করেন, মানুষের হক নষ্ট করেন, আর আপনি আল্লাহ তাআলার কাছে সকল কিছু চাচ্ছেন যে এটা চাই ওটা চাই, এটা তো আল্লাহ তাআলার দেওয়ার পথ নয়।
আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান, ধৈর্যের পরীক্ষা নিতে চান। যখন আপনি জিতে যাবেন ধৈর্যের পরীক্ষায়, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। খুশি হয়ে আপনার চাওয়াগুলো আল্লাহ তাআলা পুরা করে দিবেন। এই জন্য আমাদের সিস্টেমেটিকলি চাওয়া আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে দেখবো যে আমাদের জীবনটা সুন্দর হয়ে গিয়েছে। কিন্তু আমরা সিস্টেমেটিকলি ভাবে যখন না চাই, তখনই আমাদের অসুবিধাগুলো হয়ে থাকে। আমরা অন্যের ক্ষতি ঠিক করতেছি, আবার আল্লাহ তাআলার কাছে আমার নিজের জীবনের নিরাপত্তা আমি চাচ্ছি, এটা কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করবেন। ক্ষুধা, দারিদ্র, নিজের জানের ক্ষতি, নিজের মালের ক্ষতি, এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ওয়া বাশশিরিস সাবিরিন, আর সবরকারীদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ রেখে দিয়েছেন। কিন্তু আমরা যদি ধৈর্য হারা হয়ে যাই, শয়তানি পথে আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছু পেতে চাই, এটা কি সম্ভব? সম্ভব নয়। শয়তানি কাজ ছেড়ে দিতে হবে, তারপর আল্লাহ তাআলাকে চাইতে হবে। দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, অবশ্যই আল্লাহ তাআলা নিরাশ করবেন না। আল্লাহু সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, কোনো কিছুর অভাব আল্লাহ তাআলার কাছে নেই। আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তাআলা ধনী আর আমরা সকলেই কি ফকির, দরিদ্র। তাহলে আজকে আমরা আজকে টপিকে যেটা শিখলাম যে আমাদেরকে সঠিক পদ্ধতিতে আল্লাহ তাআলাকে চাইতে হবে। আমরা চাওয়ার ক্ষেত্রে অযৌক্তিক পন্থা অবলম্বন করি। অযৌক্তিক পন্থা কেন আমরা অবলম্বন করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখিয়ে গিয়েছেন যে কিভাবে আল্লাহ তাআলাকে চাইতে হোক, কিভাবে ধৈর্য ধরতে হোক। আপনি হারাম বর্জন করেন, হালালকে খুঁজে নেন, ছোট হোক পেশা, অত্যন্ত ছোট হোক, কিন্তু হালাল পেশা হওয়া চাই। ইনকাম কম হোক কিন্তু হালাল হওয়া চাই। অনেক ইনকাম তাতে কোনো লাভ নেই। ইবাদত বন্দেগী কম হোক কিন্তু সহি শুদ্ধ হওয়া চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। যে আমার যদি ঈমান খালিস হয়ে যা, একনিষ্ঠ হয়ে যা, আল্লাহ তাআলার জন্য হয়ে যা, তাহলে আমি অল্প আমল করলেও আল্লাহ তাআলা এই ওসিলা আমাকে নাজাত দান করে দেবেন। কিন্তু বিশাল আমল, কিন্তু আল্লাহ তাআলার ভয় নেই, মানুষকে দেখানোর জন্য, নবীজির সুন্নত তরিকা নেই, নিয়ম মতো কাজ নেই, তাহলে তো হবে না।
এই জন্য আমরা যে যাই করি, কোয়ান্টিটির চেয়ে আমাদের কোয়ালিটিটা ভালো হওয়া চাই। আমরা শুধু কোয়ান্টিটি খুঁজি, অনেক মানুষ লাগবে। কি করবেন আপনি অনেক মানুষ দিয়ে? কি করবেন আপনি অনেক মানুষ দিয়ে? অল্প মানুষই পারে একটা জাতিকে পরিবর্তন করতে, একটা দেশকে স্বর্ণের দেশে রূপান্তরিত করতে। এক ঝাঁক অল্প কিছু মানুষ হলেই চলে, যারা উদ্যমী মানুষ হবে, ইমানে দীপ্তমান মানুষ হবে, ইমানের মাঝে কোনো ঘাটতি থাকবে না, আমলের মাঝে কোনো রিয়া থাকবে না, আল্লাহ তাআলার জন্য করবে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দিনকে প্রতিষ্ঠিত করতে চান, এমন এক ঝাঁক মানুষ হলেই চলে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, এত মানুষ কাজ করবে না। কাজ যারা করে অল্প মানুষই কাজ করে। আপনাকে বুঝতে হবে। আপনি যদি বলেন আমার কি যায় আসে, নো, আপনারই যায় আসে। এই কাজ আপনারই, এই জাতিকে পরিবর্তন আপনাকেই করতে হবে। আপনি জানেন না, বিন্দু বিন্দু পানি থেকেই সিন্ধু সিন্ধু হয়ে যা, বিন্দু বিন্দু পানি থেকেই এক সিন্ধু হয়ে যা। আপনি এক ফুটা করে একটা কলসির মাঝে যখন খেজুরের রসগুলো পড়ে, এই কলসিটা কিন্তু খেজুরের রস দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। আমাকে আপনাকে এভাবেই চেষ্টা করতে হবে। নিরাশ হওয়া যায় না। মুসলমান নিরাশ হতে পারে না। সফল হলেও লাভ, ব্যর্থ হলেও লাভ, কোনো অসুবিধা নেই। 50 বছর পরে হোক, 100 বছর পরে হোক, 150 বছর, 200 বছর, 1000 বছর, 1500 বছর, আমাকে চেষ্টা করতে হবে। আমি চেষ্টা করার মালিক, কবুল করবেন কে? আল্লাহ তাআলা। আমার চেষ্টাটা নবীজির সুন্নত তরিকা মোতাবেক হতে হবে। সুন্নত বিবর্জিতভাবে তরিকা মেহনত করলে এটা আমার কোনো সুফল বয়ে আনবে না।